পাঠ করছি গী দ্য মোপাসাঁর নেকলেস ছোট গল্প। অনুবাদ করেছেন শেখ আমিনুল ইসলাম। কপাল দোষে কখনো কখনো এমন রূপসী মায়াময়ী মেয়ে কেরানির ঘরে জন্ম নেয়। যৌতুক দেবার সামর্থ্য তার ছিল না, বিয়ে নিয়ে বড় কোনো প্রত্যাশাও ছিল না তার। তাই শিক্ষা মন্ত্রণালয়ের এক ছাপোষা কেরানির সাথে তার বিয়ের প্রস্তাব এলে সে বিয়েতে মত দিয়ে দেয়। মেয়েটি সাদামাটাভাবে জীবনযাপন করত, কিন্তু ভিতরে ভিতরে সে ছিল খুবই অসুখী। তার এমন পরিবারে বিয়ে হয়েছে যেখানে রূপ বা সৌন্দর্যের কদর নেই। মেয়েটি নিঃসীম যন্ত্রণায় সবসময় কাতর হয়ে থাকত। ভাবত তার জন্ম হয়েছিল বুঝি আভিজাত্য আর বিলাসিতায় জীবন কাটিয়ে দেওয়ার জন্য। ঘরের দিনহীন অবস্থা তাকে প্রতিনিয়ত যন্ত্রণা দিত। সে কল্পনার জাল বুনত শান্ত সুনিবিড় চিলেকোঠার। প্রাচ্যদেশীয় রঙিন কারুকার্য খচিত কাপড়ে ঢাকা তার ঘরের দেয়াল, আসবাবপত্র আর লম্বা লম্বা ব্রোঞ্জের ঝাড়বাতিতে আলোকিত ঘরের। 3 দিনের ব্যবহৃত টেবিল ক্লথে ঢাকা গোল টেবিলে বসে যখন মেয়েটির স্বামী উচ্ছ্বাস নিয়ে বলছিল, আহা, স্কচ স্যুপ, এর চেয়ে ভালো আর কি হতে পারে? মেয়েটি সে সময় স্বপ্নের জাল বুনছিল রুচিকর খাবারের আর ঝলমলে রূপোর বাসনকোসনের। মেয়েটির ভালো কোনো পোশাক নেই, গহনা নেই, অথচ সে এই জিনিসগুলোকেই সবচেয়ে বেশি ভালোবাসত।
একদিন সন্ধ্যায় তার স্বামী জয়োল্লাস করতে করতে বাড়ি ফিরলেন। তিনি বললেন, দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য। মেয়েটি দ্রুত খাম ছিঁড়ে ছাপানো কার্ডখানা বের করল। সেখানে লেখা ছিল, শিক্ষামন্ত্রী আগামী সোমবার সন্ধ্যায় তাদের দুজনকে মন্ত্রণালয়ে আমন্ত্রণ জানিয়েছেন। স্বামী ভেবেছিল সে উল্লাসে মেতে উঠবে, কিন্তু ম্যাথিল্ডে বিরক্তি নিয়ে দাওয়াত কার্ডটি ছুঁড়ে ফেলে বলল, এটা দিয়ে কি করতে বলো আমাকে? এই অনুষ্ঠানে আমাকে কি পরে যেতে হবে? তার স্বামী তোতলাতে তোতলাতে বলল, কেন, যে পোশাকটা পরে তুমি থিয়েটারে যাও, আমার কাছে ওটা দেখতে অনেক সুন্দর লাগে। স্ত্রীর চোখের জল দেখে স্বামীর হৃদয় ভেঙে গেল। তিনি নিজের জমানো 400 ফ্রা দিয়ে দিলেন ম্যাথিল্ডের জন্য একটি সুন্দর পোশাক কিনতে। কিন্তু পার্টির দিন এগিয়ে আসলেও ম্যাথিল্ডে বিষণ্ণ। সে বলল, আমার কোনো অলঙ্কার নেই, এত ধনী নারীদের মাঝে নিজেকে দরিদ্র হিসেবে দেখানো খুবই লজ্জার। স্বামীর পরামর্শে ম্যাথিল্ডে তার ধনী বান্ধবী ম্যাডাম ফরেস্টায়ারের কাছে গেল। বান্ধবী একটি বড় বাক্স খুলে বলল, বেছে নাও বন্ধু। সেখানে চমৎকার একটি হীরের হার দেখে ম্যাথিল্ডের চোখ আটকে গেল। সে কিছুটা দ্বিধা নিয়ে জানতে চাইল, তুমি কি আমাকে এটি ধার দিতে পারবে? বান্ধবী উত্তর দিল, হ্যাঁ, অবশ্যই। পার্টির দিন চলে এলো। উপস্থিত মেয়েদের মধ্যে মাথিল্ডেই ছিল সবচেয়ে সুশ্রী এবং মার্জিত। সকল পুরুষই তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল।
সে পরমানন্দে পাগলের মতো নাচলেন। তার মনের সকল বাসনা আজ পূর্ণতা পেল। ভোর 4টার দিকে তারা বাড়ির পথে রওনা হলেন। ক্লান্তি আর বিষণ্নতা নিয়ে যখন তারা অ্যাপার্টমেন্টে ফিরলেন, মাথিল্ডে আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো নিজেকে দেখে নিতে চাইল। কিন্তু হঠাৎ করেই সে আর্তনাদ করে উঠল, তার গলায় হারটি আর নেই। স্বামী মহাবিস্ময় নিয়ে তাকাল। সে বলল, কি অসম্ভব! তারা পোশাকের ভাঁজে, পকেটে, সব জায়গায় খুঁজে দেখলেন, কোথাও হারটি নেই। স্বামী আবার বেরিয়ে পড়লেন রাস্তায় খুঁজতে। পুলিশ স্টেশনে গেলেন, পুরস্কার ঘোষণা করলেন, কিন্তু কোথাও কোনো হদিশ মিলল না। মাথিল্ডে সারাটা দিন স্তব্ধ হয়ে বসে রইল। সন্ধ্যায় তার স্বামী মলিন মুখে ফিরে এসে বললেন, আমরা হারটি ফিরে পাওয়ার সব আশা হারিয়ে ফেলেছি। এখন আমাদের ভাবতে হবে কিভাবে এটি বদলে দেয়া যায়।
পলারয়ালের একটি দোকানে তারা ঠিক আগের মতো দেখতে একটি হীরের হার খুঁজে পেলেন। এর মূল্য ছিল 36,000 ফ্রা। স্বামীর কাছে বাবার রেখে যাওয়া 18,000 ফ্রাঁ ছিল, বাকিটা সে চড়া সুদে ধার করল। সে তার সমগ্র অবশিষ্ট জীবনটাকে বন্ধক রাখল। শেষে 36,000 ফ্রাঁ জমা দিয়ে নতুন হারটি কিনে বান্ধবীর কাছে ফিরিয়ে দিয়ে এলো। এরপর শুরু হল মাথিল্ডের শোচনীয় দরিদ্র দশার জীবন। এই ভয়ানক ঋণ অবশ্যই পরিশোধ করতে হবে। কাজের লোক ছাঁটাই করা হল। তারা ছাদের নিচে একটা ছোট চিলে কোঠা ভাড়া নিলেন। মাথিল্ডে এখন রান্নাঘরের ঘৃণ্য কাজগুলো করে, বাসন ধোয়ায়, মেঝে পরিষ্কার করে। গরিব মহিলার মতো পোশাক পরে সে দোকানে দোকানে দর কষাকষি করে। তার স্বামীও রাতে পাণ্ডুলিপি নকলের বাড়তি কাজ করতে শুরু করলেন। এইভাবে দীর্ঘ 10 বছর চলল। 10 বছর পর সকল ঋণ পরিশোধ হল। কিন্তু মাদাম লয়জেল এখন বৃদ্ধা। সে অন্য সব গরিব মহিলার মতো সবল ও রুক্ষ হয়ে উঠেছে। মাঝে মাঝে সে জানালার পাশে বসে সেই 25 বছর আগের সন্ধ্যার কথা ভাবে। যদি সে সেই হারটি না হারাত, তবে আজ কি হতো?
এক রবিবারে ক্লান্ত মাথিল্ডে চ্যাম্প এলিসির পাশ দিয়ে হাঁটতে বের হল। হঠাৎ সে দেখল মাদাম ফরেস্টায়ের একটি শিশুকে নিয়ে হাঁটছেন। সে এখনও তরুণী এবং রূপবতী। মাথিল্ডে সাহস করে এগিয়ে গেল। সে বলল, শুভ সকাল জেনি। মাদাম ফরেস্টায়ের তাকে চিনতে পারল না। সে বিস্মিত হয়ে বলল, কিন্তু মাদাম, আপনি নিশ্চয় কোনো ভুল করছেন। মাথিল্ডে উত্তর দিল, না, আমি মাথিল্ডে লয়জেল। বান্ধবী আর্তনাদ করে উঠল, ও আমার দরিদ্র মাথিল্ডে, তুমি কতটা বদলে গেছ।
মাথিল্ডে তাকে সব সত্য খুলে বলল, কিভাবে হারটি হারিয়েছিল এবং কিভাবে গত ১০ বছর ধরে তিলে তিলে তারা সেটির দাম পরিশোধ করেছে। মাথিল্ডে তৃপ্তির হাসি নিয়ে বলল, অবশেষে আজ সব ঋণ পরিশোধ হয়েছে। মাদাম ফরেস্টায়ার গভীরভাবে নড়ে উঠলেন। তিনি মাথিল্ডের দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বললেন, ও আমার দরিদ্র মাথিল্ডে, কিন্তু আমার হারটি তো আসল ছিল না, ওটি ছিল মেকি হিরে। ওটার মূল্য বড়জোর ছিল মাত্র ৫০০ ফ্রাঁ।